চারদিক বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড গরমের পরে বৃষ্টি, বেশ ভালো লাগতেছে, একদম শীতল হয়ে গেছে। তো আজকে আমি মাটির খোলায় রুটি ভাজবো, এখানে ডিম ভাজা করব এবং রান্না বান্না করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো মাটির খোলায় রান্না করতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা মাটির হাঁড়িতে রান্না করতে পছন্দ করেন তাদের জন্য ভিডিওটি কিন্তু বেশ ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and lifestyle নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। দেখেন মাটির হাঁড়িতে আগে আমি হাঁড়িটা কিনে নিয়ে এসে প্রসেসিং করে নিছি। আর মাটির হাঁড়ি কীভাবে প্রসেসিং করতে হয় আমার অন্যান্য ভিডিওতে আছে, আর যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখিয়ে দিব। তবে মাটির হাঁড়িটা আমি প্রথমে এনে প্রসেসিং করে তারপরে যা রুটি ভাজা করতেছি। আর আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি কিন্তু ডিম ফ্রাই করব। তো ডিম ফ্রাইয়ের জন্য এখানে কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি সব এবং লবণ দিয়ে ভালো করে মেখে দুইটা ডিম একসাথে দিয়ে তারপরে ভাজা করে নেব। মাটির হাঁড়ি কিন্তু স্বাস্থ্যসম্মত, ভীষণ ভালো রান্না করতে, একদম ফ্রাই প্যানের কাজ করে। মাটির হাঁড়িতে যদি রান্না করেন, মাটির কড়াইয়ে বা ফ্রাই প্যানে ফ্রাই করেন তাহলে কিন্তু বেশ ভালো, তেলও কিন্তু কম লাগে এবং অনেক সুন্দর। তো আমি এখানে এই যে অল্প পরিমাণে তেল দিয়ে এখানে কিন্তু ডিমটা দিয়ে দিলাম। আমি কিন্তু তেলটা একটু গরম হওয়ার আগে ডিমটা দিয়ে দিছি। তো ডিমটা দিয়ে তারপরে ভালো করে ভেজে নেব। দেখেন অনেক সুন্দর ভাজা হচ্ছে। তো এই যে আমি একটা ডিম ভেজে নিছি, তারপরে এই যে আরেকটা ডিম, দুইটা ডিম ভেজে নিচ্ছি, আমি আর আমার ছেলে খাবো। তো ডিম ভাজা শেষ, এখন চলে যাব খাবার টেবিলে। তো আমি পানি একটু গ্লাসে ঢেলে নিচ্ছি। তো রুটি এবং ডিম ভাজা খেয়ে তারপরে স্কুলে চলে যাব। স্কুল থেকে ফিরে এসে তারপরে আবার কাজকর্ম করব। সব কাজগুলো আমি অফ ক্যামেরাতে শেষ করে নেব। তো বন্ধুরা এই যে দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টির কিছু সিন আমি ধারণ করে রেখেছি, অনেক ভালো, একদম চারদিক সবুজ আর সবুজ, চোখ দুটো যেন জুড়িয়ে যায়।
তো বৃষ্টির সিনটা অনেক ভালো লাগছে, সেজন্য কিন্তু আমি একটু ক্যাপচার করে নিছি। আর এই যে দেখেন বিড়ালটাও একদম তার নেড়ে ফিরে যাচ্ছে, দৌড় বৃষ্টির মধ্যে দৌড়ঝাঁপ করতেছে। আর আজকে আমি মজার একটা ফ্রাই করব, সেটা হচ্ছে আমি ছোট মাছ ফ্রাই করব, বড়া তৈরি করব। সেজন্য কিন্তু এখানে আমি আতপ চাল এবং মুসুরির ডাল আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি বাটনায়। আপনারা ইচ্ছে করলে ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন, তবে এভাবে করলে বেশ আমার কাছে ভালো লাগে, সেজন্য এভাবে করে নিচ্ছি। তো আমি এখানে কিছু একটু আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং ছোট মাছ সব কিছু এখানে দিয়ে আবার একটু আলতোভাবে মিক্স করে নেব। তো সবগুলো একত্রে আমি বাটনায় ভালো করে পেস্ট করে নিছি। আর এখানে আমি এখন হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে ভালো করে মেখে তারপরে আমি পাকোড়া বা বড়াগুলো তৈরি করে নেব। কে কে এভাবে ছোটো মাছের পাকোড়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাটির হাঁড়ির গুণাগুণ সম্পর্কে কি আর বলবো, আমাদের সবারই জানা। মাটির বাসন কোসনে কিন্তু রান্না বান্না করলে ভীষণ স্বাস্থ্যসম্মত, কোনো রোগ ব্যাধি হয় না এবং খাবারও খেতে ভীষণ ভালো লাগে। তো সেজন্য ওই রুটি ভাজা এবং ফ্রাই ছোটো মাছ চচ্চড়ি করার জন্য আমি এই কড়াইটা নিয়ে এসেছি, মাটির কড়াইটা। আর মাটির হাঁড়িতে রান্না করতে আমার কিন্তু বেশ ভালো লাগে, অন্যরকম একটা ফিলিংস হয়। তো আমি সবগুলো মেখে নিছি। এখন ভালো করে একটু কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে আমি একে একে সবগুলো বড়া তৈরি করে নেব।
তো এই যে ছোটো মাছের বড়াগুলো আমার প্রায় হয়ে গেছে, আমি একদম গরম গরম সুন্দর করে মুচমুচে করে ভাজা করে নেব, তারপরে নামিয়ে নেব। কে কে এভাবে ছোটো মাছের বড়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা যখন ইচ্ছে তখনই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো এই যে এভাবে আমি অন্যান্য বড়াগুলো <clears throat> দিয়ে দিব, আর ওইদিকে ওই বড়াগুলো এক সাইড করে উপরে তুলে রাখছি, কারণ আরও বেশি মচমচে হয়ে যাবে। তো এই যে অবশেষে হয়ে গেল ছোটো মাছের বড়া। তো বন্ধুরা, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।